রাত তখন 2:20। শহরের শেষ ট্রেন আসবে আর কিছুক্ষণের মধ্যেই। হাওড়ার পুরনো প্ল্যাটফর্মটা প্রায় ফাঁকা। দূরে কোথাও ভেঙে পড়া লাউডস্পিকারে টুকটাক শব্দ হচ্ছে। কুয়াশার চাদরে ঢাকা প্ল্যাটফর্মে কেবল কয়েকটা ছেঁড়া লাইট টিমটিম করছে। সুদীপ্ত দাঁড়িয়েছিল প্ল্যাটফর্মের এক কোণায়। রাতের শিফটের কাজ শেষে ফিরছিল সে। ক্লান্তিতে চোখ জুড়িয়ে আসছিল, তবু সতর্ক থাকার চেষ্টা করছিল, কারণ বাবা বলতেন, রাতের শেষ ট্রেনে সবসময় সতর্ক থাকবি, সবাই মানুষ হয় না। হঠাৎই সুদীপ্তর চোখে পড়ল এক বুড়ি মহিলা, মাথায় সাদা শাড়ির আঁচল টেনে ঢাকা, প্ল্যাটফর্মের শেষ প্রান্তে দাঁড়িয়ে কাঁপছে। সে ভাবল হয়তো কোনো অসহায় মহিলা। এগিয়ে গেল, জিজ্ঞাসা করল, ঠাকুমা, কোথায় যাবেন? সাহায্য লাগবে? বুড়ি কিছু বলল না, শুধু একটা ভিজে ঠান্ডা হাসি হাসল। সুদীপ্তর গা কেমন কাঁটা দিয়ে উঠল। হাওয়ার ঝাপটায় ঠাকুমার শাড়ি যেন অস্বাভাবিকভাবে উঠছিল। প্ল্যাটফর্মে কোনো বাতাসই ছিল না অথচ। ঠিক তখনই দূর থেকে ট্রেনের হুইসেল বাজল। রাতের শেষ ট্রেন। কুয়াশার ভেতর দিয়ে ট্রেনটা ধীরে ধীরে প্ল্যাটফর্মে ঢুকছিল। সুদীপ্ত ফিরে তাকাতেই দেখল, বুড়ি আর নেই, কোথাও নেই। প্ল্যাটফর্মে চারদিকে সে একা। ট্রেন থামতেই সে একটু ইতস্তত করে একটা ফাঁকা কামরায় উঠে পড়ল। কামরার ভেতর নিঃশব্দ, যেন যাত্রীদের গায়ে একটা অদৃশ্য ভার জমে আছে। সবাই চুপচাপ। কিছুক্ষণ পরে হঠাৎই মনে হল তার ঠিক সামনের সিটে কেউ বসে আছে, সেই বুড়ি মহিলা। কিন্তু আশ্চর্যের ব্যাপার, ট্রেন ছাড়ার সময়ও তো তিনি কামরায় ওঠেননি। বুড়ি ধীরে ধীরে মাথা তুললেন। দুটো চোখ যেন গহ্বর, ফাঁকা, শূন্য। মুখে কোনো রক্ত নেই, ঠোঁট নীলচে। সুদীপ্ত অবশ হয়ে গেল। হঠাৎ ট্রেনের আলো নিভে গেল। চারদিক ঘুটঘুটে অন্ধকার। শুধু অনুভব করল একটা বরফ ঠান্ডা হাত তার হাত ধরে টানছে। কান পাততেই যেন চাপা ফিসফিসানি, তুই আমার টিকিট কেটেছিস, আজ তোকে নিয়ে যাব। সুদীপ্ত ধাক্কা মেরে উঠে দাঁড়াল। কামরার দরজা তখনও অল্প খোলা। জীবনের ঝুঁকি নিয়ে সে ঝাঁপ দিল চলন্ত ট্রেন থেকে।